যখন আমাদের সমস্ত কেনাকাটি হয়ে গেল তখন আমি ভাইকে বললাম, ভাই তুই কি খাবি? সামনে দেখলাম এই দোকানটা রয়েছে, আর দোকানের সামনে রয়েছে চিকেন ললিপপ। ভাই বলছে চিকেন ললিপপ খাবো। আমি বললাম একটা রোল কিনি, তাহলে অর্ধেক অর্ধেক করে খাবো, বেশ তাড়াতাড়ি করে হয়ে যাবে। ভাই বলল না চিকেন ললিপপ খাবো। যাই হোক, ভিতরে দোকানে এসে আমাদের বসতে বললো। ভাই না এত বড় রেস্টুরেন্ট বা দোকানে এসে আগে কখনো খাইনি। তারপর আমরা অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের চিকেন ললিপপটা দিয়ে দিল। আর ভাইয়ের মুখের হাসি দেখো। এই দোকানটাতে অনেকটাই ভিড় ছিল, তবে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। কিন্তু যখন আমরা খাচ্ছিলাম আমাদের ললিপপটা তো ভালো লাগছিল, তখন হঠাৎ চোখ পড়লো এই ঘড়ির কাঁটার দিকে, সাতটা দশ। আর এখান থেকে না গাড়ি তেমন পাওয়া যায় না ঠিকমতো না বেরোতে পারলে। যাই হোক, আমরা টাকাটা মিটিয়ে ভাবলাম বাইরে তো খুব বৃষ্টি পড়ছে, এখান থেকেই কিছু খাবার নিয়ে যাই, তাহলে রাত্রেবেলায় আর রান্না করতে হবে না। আর দোকান থেকে বেরিয়েই সামনে দেখলাম একটা গাড়ি, আর ভাবনা চিন্তা না করেই বসে পড়লাম। দেখো কি বৃষ্টি হচ্ছে, বেশ কিছুদিন ধরেই এরকম বৃষ্টি হচ্ছে। ভাবছিলাম যে গাড়ি পাবো কি না, যাই হোক পেয়েছি, এখন একটু স্বস্তি লাগছে। তারপর বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর গাড়িটা ছাড়লো। ভাইকে বললাম তোর আজকে কেমন লাগলো ভাই? ভাই তো বলছিল খুব ভালো। যাই হোক, ভয় পাচ্ছিলাম বাড়ি যাওয়ার সময় যদি ভিজে যাই, তবে গাড়ি থেকে যখন নামলাম দেখলাম একদম বৃষ্টি নেই। সত্যি আমাদের সঙ্গে এরকম একটা অদ্ভুত কাণ্ড ঘটবে সেটা আমরা বুঝতে পারিনি। গাড়িতে ওঠার সময় এত বৃষ্টি, তারপর যখন নামলাম বৃষ্টি নেই। যাই হোক, তারপর আমরা সাইকেল নিয়ে বাড়ির দিক ফিরলাম। বাড়িতে সারাক্ষণ ভাই থাকে, কোথাও নিয়ে যেতে পারি না, আজকে একটু ঘুরিয়ে এসেছি। দেখো ওর মনটা কত ভালো লাগছে। তারপর যে খাবারগুলো নিয়ে এসেছিলাম সেগুলো বের করলাম। আসলে নিয়ে এসেছিলাম এগুলোকে হান্ডি রুটি নাকি মোটা রুটি বলে জানি না, সেই রুটিগুলো তিনটে আর হাফ প্লেট তরকা। এগুলোই রাত্রেবেলায় খাবো, রাত্রেবেলায় আর কোনো রান্নাবান্না করবো না, তাই রুটিগুলোই আমি এবং ভাই খেতে লাগলাম। আসলে ভাবছিলাম বাইরে তো বৃষ্টি পড়ছে, এখন যদি বাড়িতে গিয়ে কারেন্ট না থাকে তাহলে খুব সমস্যা হবে। সত্যি বাইরে বৃষ্টিও পড়ছিল, আর আমি এবং ভাই এই খাবারটা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম।